আসসালামু আলাইকুম, নমস্কার। আমি তন্ময় মজুমদার, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট ফরিদপুরের একজন ছাত্র। আজ আমি ও আমার অন্যান্য সহপাঠীগণ ফরিদপুর সদর উপজেলার অন্তর্গত একটি ছাদ বাগান ও আমাদের কার্যক্রমের পরিদর্শন করতে আসছি। এখন আমার সহপাঠীগণ বিভিন্ন বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে।
তো প্রথমে আমরা দেখে নেই ছাদ বাগানে গাছ রোপণের পূর্বে কি কি করণীয়। তো আমরা এখানে একটা টব নিয়ে নিয়েছি, কিছু ভার্মি কম্পোস্ট এবং মাটি এবং টবের নিচে দেওয়ার জন্য কিছু ভাঙা টবের টুকরো আর বালি ফিল্টারিংয়ের জন্য এবং কিছু সুরকি। একটা টব নির্বাচন করব, টবটা আট থেকে দশ ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি যে কোনো টব নিতে পারেন এবং টবের নিচে দুইটা ছিদ্র বা তিনটা ছিদ্র করে নেবেন, চারপাশে বা চারটা ছিদ্র করে নিতে পারেন। তো আমরা এখানে দুইটা ছিদ্র করে নিয়েছি এবং এই ছিদ্রের উপরে এই টব ভাঙ্গা টব ভাঙ্গাটা এইভাবে দিয়ে দেবো। এই যে টব ভাঙ্গাটা এইভাবে দিয়ে দেবো। এরপরে একটা বালির স্তর দিয়ে দেবো, দুই থেকে তিন সেমি করে একটা বালির স্তর এভাবে দিয়ে দেবো। এরপরে এই সুরকি এবং মাটি মিশ্রিত এই স্তরটা দিয়ে দেবো এভাবে। তো আমরা এখন মাটিটা মিশিয়ে নিয়েছি, এখন এই মাটিটা টবের মধ্যে দেব। এখন একটা আমরা যে গাছটা লাগাবো সে গাছটার প্যাকেট এভাবে ছিঁড়ে নেব। প্যাকেটটা এভাবে ছিঁড়বো যাতে শিকড়টা ক্ষতিগ্রস্ত না হয় এবং গাছটাকে এই মিডিল বরাবর বসিয়ে দেব। তো আমাদের গাছটা এখন রোপণ করা শেষ, এখন আমরা পানি দিয়ে দেব।
কমলা। কমলার ইংরেজি নাম অরেঞ্জ এবং বৈজ্ঞানিক নাম সাইট্রাস। কমলার বিভিন্ন ধরনের জাত রয়েছে, যেমন দার্জিলিং কমলা, পাকিস্তানি কমলা, রূপ ম্যান্ডারিন এবং সুইট ম্যান্ডারিন। আমার পাশে যে জাতটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় দার্জিলিং কমলা। এই কমলা খুবই মিষ্টি এবং খুবই রসালো।
আমরা যেটা ভিটামিন সিতে ভরপুর এবং এই আমরা শরীরের জন্য অতি উপকারী এবং ভিটামিন সির যোগানদাতা হিসেবে কাজ করে। ছাদ বাগানে এরকম আমরা চাষ করলে প্রথমে একটা সুন্দর দেখে একটা আমরা জাত নির্বাচন করতে হবে এবং চারা নির্বাচন করতে হবে। এরপর ড্রাম অথবা বালতি অথবা টবে আমরা রোপণ করতে পারবে। আমরা রোপণ করলে একটা আমরা থেকে পারিবারিক চাহিদা এবং পরিবারে ভিটামিন সি মেটাতে সক্ষম হবে। আমার সামনে যে আমড়াটা দেখতে পাচ্ছেন এটা বারো মাসি আমরা, যেটা বারো মাসি ফুল ফল ধরে থাকে। যেমন এক পাশে ফুল এবং এক পাশে ফল এবং এ পাশে গুটি সেট হয়ে গেছে। ছাদ বাগানে আমরা চাষ অতি সহজ এবং ছাদ বাগানিরা আমরা চাষ সাধারণত করে থাকে।
মরিচের বেশ কয়েকটি জাত রয়েছে, এর ভিতরে রয়েছে বাড়ি মরিচ এক, বাড়ি মরিচ দুই এবং থাই মরিচ, নাগা মরিচ সহ রয়েছে বোম্বাই মরিচ। এবং মরিচে থাকা রাসায়নিক উপাদান সাইটোসাইনিনের জন্য মরিচ খুবই ঝাঁঝাল হয়ে থাকে। তাই আপনারা সবাই বেশি বেশি করে আপনাদের ছাদ বাগানে মরিচ চাষ করতে পারেন।
ঔষধ ছাদ বাগানে কি পরিমাণ এবং কিভাবে ওষুধের যে ডোজটা মেনটেন করবেন সেটা আজ এখন দেখাবো। ছাদ বাগানের জন্য একটা দুই লিটারের ড্রামে দুই লিটারের যদি পানি নেন তাহলে এখান থেকে ওষুধের কৌটা থেকে ওষুধের নির্ধারিত পরিমাণ অনুযায়ী বা বালানাশকের যে একটা ডোজ লেখা থাকে সেটা দেখে আপনারা এখানে ডোজ নির্ণয় করবেন। এক মিলি দিবেন এক মিলি হলে, দুই মিলি দিবেন দুই মিলি হলে, এভাবে সিরিঞ্জের মাধ্যমে মেপে নিতে পারেন। এরপরে আপনারা এই ওষুধটা এভাবে দিয়ে দিবেন। আর যখন আপনারা পাউডার ওষুধটা নির্ণয় করবেন তখন পাউডার ওষুধটা একটা চা চামচ নেবেন। এই চা চা চামচের ওষুধের ডোজ অনুযায়ী যদি পাঁচ গ্রাম লাগে চা চামচটা এভাবে ভরে নিয়ে দেখবেন যে পূর্ণ হয়েছে কিনা। পূর্ণ হলে পরে বোঝা যাবে যেটায় পাঁচ গ্রাম ওষুধ আছে। এবং বলে নেওয়া ভালো, একটা চামচে পাঁচ গ্রাম, চা চামচে পাঁচ গ্রাম ওষুধ আটে। ওষুধটা এবার আমরা দিয়ে দিব। স্প্রে মুখটা বন্ধ করে নিলাম। এরপর ওষুধটা এভাবে ঝাঁকিয়ে নেব যাতে ওষুধটা ভিতরে মিশ্রণটা সঠিকভাবে গলে যায়, মিশে যায়।
ড্রাগন ড্রাগন একটি সম্ভাবনাময় ফসল, যার ইংরেজি নাম ড্রাগন ফ্রুটস এবং বৈজ্ঞানিক নাম হাইলোসেরিয়াস আন্ডাটাস। ড্রাগন একটি অতি পুষ্টিকর ফসল। বাংলাদেশে ড্রাগন চাষ বেশ কিছু ভালো প্রয়াস ঘটিয়েছে। বেশ কিছু জাতের ড্রাগন রয়েছে, যেমন ভিয়েতনাম রেড, ব্ল্যাকেশ, বাও ড্রাগন এক এবং বাও ড্রাগন দুই। এছাড়া হলুদ, সাদা, লাল এক ধরনের, বেগুনি এ ধরনের ড্রাগন হয়ে।
পেয়ারা, এর ইংরেজি নাম গোয়াবা। পেয়ারা বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় ফল। আমার সামনে যে বাঘ পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এটা একটি কাজী পেয়ারা। পেয়ারা রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ। পেয়ারা রয়েছে ভিটামিন সি। তাছাড়া পেয়ারার মাধ্যমে জ্যাম, জেলি কেক তৈরি করা যায়। এটি ছাদ বাগান চাষ উপযোগী একটি ফল। প্রথমে এরকম একটা ছাদ বাগান ড্রাম নির্বাচন করে এতে জৈব সার, মাটি মিক্স করে একটা পেয়ারা গাছ রোপণ করলে সহজেই পেয়ারা চাষ করা যায়। এবং পেয়ারা হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। মোটামুটি একটা ছাদে পেয়ারা গাছ রোপণ করলে ছোটো একটা পরিবারের পুষ্টি চাহিদা মেটানো।
মাল্টা। মাল্টার ইংরেজি নাম সুইট অরেঞ্জ এবং মাল্টার বিভিন্ন ধরনের জাত রয়েছে, যেমন ওয়াশিংটন নেভেল, জাভা এবং ব্ল্যাক অরেঞ্জ এবং আরও বিভিন্ন ধরনের জাত রয়েছে। এবং মাল্টার বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যেমন ভিটামিন এ, ভিটামিন বি, এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এর ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে।